যেদিন দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে বিবেকানন্দের প্রথমবার সাক্ষাৎ হয়েছিল, সেদিনই রামকৃষ্ণ পরমহংসদেব বুঝতে পেরেছিলেন এই একমাত্র ছেলে যে সারা বিশ্বের কাছে ভারত তথা সনাতন ধর্মের নাম উজ্জ্বল করবে। আর সেটাই ঘটেছিল। আজকে সারা বিশ্বের কাছে যিনি যুব আইকন স্বামী বিবেকানন্দ, যার আদেশ উপদেশ তখনকার সময়ের চিন্তা শক্তি ভবিষ্যতে যে বাণী লিখে গেছেন, আজকে তা সত্যিই অমূল্য। উনিশ শতকে বিশ্বের কাছে ভারতবর্ষের তেমন কোনো পরিচয় ছিল না। ভারতবর্ষকে পশ্চিমারা ঘৃণার চোখে দেখতেন। ভারতবর্ষের মানুষকে তারা অচ্যুত বলে মনে করতেন। শিক্ষা সংস্কৃতিতে ভারতের স্থান তাদের কাছে নগণ্য বলে মনে হতো। এরপর স্বামীজি শিকাগো বিশ্ব ধর্ম সম্মিলনে ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি ও হিন্দু সনাতন ধর্মের আদর্শ সত্যের বাণী তুলে ধরেন। ভারতবর্ষকে পশ্চিম সভ্যতার কাছে পরিচয় করান এবং ভারতের প্রকৃত ঐতিহ্যকে বিশ্ব দরবারে প্রতিটি মানুষের কাছে তুলে ধরেন। ভারত হলো সকল ধর্মের পীঠস্থান, ভারত হলো পুণ্যভূমি, একথাও তিনি ব্যক্ত করেন। তিনি বলেন, ভারতবর্ষের হয়ে কেবলমাত্র তিনি একজন প্রতিনিধি, তার থেকে বেশি কিছু নন। সালটা ছিল উনিশশো তিরানব্বই। এগারোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত চিকাগোয় অনুষ্ঠিত বিশ্ব ধর্ম মহাসম্মিলনে ভারত এবং হিন্দু সনাতন ধর্মের প্রতিনিধি করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দ সেদিন বক্তব্যের সুযোগ পেয়েছিলেন দীর্ঘ বিলম্বের পর বিকালের দিকে, তাও আবার মাত্র পাঁচ মিনিটের জন্য। বক্তব্যের শুরুতেই আমেরিকার ভাই বোনেদের সম্মান জানান। তিনি বলেন, Sister and brothers of America. এই সম্ভাষণ করার পরেই টানা দু মিনিট করতালি দিয়ে তাকে অভিবাদন জানান উপস্থিত শ্রোতাগণ। এরপর স্বামীজি বিশ্বের সবচেয়ে প্রাচীন সন্ন্যাসী সম্প্রদায়, সন্ন্যাসীদের বৈদিক আদেশ, একটি ধর্ম যা বিশ্বকে সহনশীলতা এবং সার্বজনীন গ্রহণযোগ্যতা উভয়কে শিক্ষা দিয়েছে, এর পক্ষে বৈজ্ঞানিক ও দার্শনিকভাবে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেন। বিবেকানন্দ বক্তৃতার মাধ্যমে একে অপরের এবং বিভিন্ন সম্প্রদায় ও ধর্মের মধ্যে মতবিরোধের কারণ ব্যাখ্যা করেন। এগারোই সেপ্টেম্বরের পর তিনি পনেরোই সেপ্টেম্বর তার বক্তৃতার মাধ্যমে একটি ব্যাঙের গল্প বলেন। তিনি বলেন, একটি কুয়োর ব্যাঙ কুয়োতেই জন্মগ্রহণ করে বড় হয়েছে, সেটাকেই সে বিশ্বের সবচেয়ে বড় জলাধার বলে মনে করেন। অন্যদিকে সমুদ্র থেকে আসা অন্য একটি ব্যাঙ কুয়োর ব্যাঙটিকে বলল যে সমুদ্র কুয়োর চেয়ে অনেক বড়।
তখন কুয়োর ব্যাঙটি বিশ্বাস করল না। অর্থাৎ বিবেকানন্দ উপসংহারে বলেছেন, আমি একজন হিন্দু, আমি আমার নিচে ছোট্ট কূপে বসে ভাবছি যে পুরো পৃথিবীটাই আমার ছোট কুয়ো। খ্রিস্টান তার ছোট্ট কূপে বসে ভাবছে পুরো পৃথিবীটাই তার কূপ। আবার মুসলিম তার ছোট্ট কূপে বসে মনে মনে ভাবছে এটাই সমগ্র পৃথিবী। এরপর বিবেকানন্দ উনিশে সেপ্টেম্বর বক্তব্যতে বলেছিলেন হিন্দু সনাতন ধর্মের একটি সংক্ষিপ্ত পরিচয়। তিনি বলেছিলেন হিন্দু ধর্মের সারমর্ম সম্পর্কের কথা। তিনি বলেন, বিশ্বের কেবল তিনটি প্রাচীন ধর্ম রয়েছে। এক নম্বর হিন্দু ধর্ম, দু নম্বর জরাথুষ্ট্রবাদ, তিন নম্বর ইহুদি ধর্ম। এছাড়াও তিনি খ্রিস্টান ধর্মের উত্থানের কথাও সঠিকভাবে আলোচনা করেন। তাছাড়া তিনি বেদান্ত দর্শন, হিন্দু ধর্মের ঈশ্বর, আত্মা এবং দেহের ধারণা সম্পর্কে তার মহামূল্য বক্তব্য দিয়েছিলেন। এরপরে তিনি কুড়ি সেপ্টেম্বর বলেছিলেন ভারতের দারিদ্র্য এবং ভারতের অসহায়তার কথা, ভারতীয়দের দারিদ্র্য দূরীকরণ ও খ্রিস্টানদের অনীহার কথা প্রকাশ করেন এবং এর জন্য তিনি খ্রিস্টান ধর্মযাজকদেরকে নিন্দা জানান। বিবেকানন্দ দিব্যকণ্ঠে বলেছিল, ভারতবাসীদের ধর্মশিক্ষার কোনো প্রয়োজন নেই, কারণ প্রাচ্যে ধর্মের অভাব নেই, অভাব রয়েছে খাদ্যের, আর এই অভাব না মেটানোর জন্য খ্রিস্টানরাই দায়ী। তিনি আরও জানান, চিকাগোর বিশ্ব ধর্ম সম্মিলনে অংশগ্রহণ করার একটাই তার উদ্দেশ্য ছিল দেশের দারিদ্র মানুষের জন্য সাহায্য চাওয়া। এরপর বিবেকানন্দ ছাব্বিশে সেপ্টেম্বর জানান বৌদ্ধ ধর্ম নিয়ে কিছু কথা। তিনি বৌদ্ধ ধর্মকে হিন্দু পুণ্য ধর্মের প্রকাশ বলে উল্লেখ করেন। তিনি বৌদ্ধ ধর্মের উৎপত্তি সম্পর্কে ও বৌদ্ধ ধর্ম ও ব্রাহ্মণ ধর্মের সম্পর্কে দীর্ঘ বক্তব্য রাখেন। তিনি জানান বৌদ্ধ ধর্ম এবং বেদের কোথাও। এছাড়াও তিনি জানিয়েছিলেন হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম একে অপরের পরিপূরক। শেষ দিন চূড়ান্ত বক্তব্যের মাধ্যমে সাতাশে সেপ্টেম্বর বিবেকানন্দ আয়োজন আয়োজকদের ধন্যবাদ জানান। তিনি অনুভব করেছিলেন যে বিশ্বের কাছে প্রমাণিত হয়েছে যে পবিত্রতা, বিশুদ্ধতা ও দাতব্যতা পৃথিবীর কোনো গির্জার একচেটিয়া সম্পত্তি নয়। তার শেষ ভাষণে তিনি জানান, যুদ্ধের বদলে সাহায্য, ধ্বংসের বদলে আত্মীকরণ ও বিভেদের বদলে সম্প্রীতি এবং শান্তির বাণী। ধন্যবাদ।